Raajsuya চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি বাগবাজারে মায়ের ঘাটে। মা গঙ্গার এই অপরূপ দর্শন করে মনটা প্রশান্ত হয়ে গেল, যেখানে স্বয়ং মা সারদা অধিষ্ঠান করছেন। ওই দূরে দেখা যায় শ্রী শ্রী সারদা মায়ের ঘাট। স্নান সেরে এই পথেই মা সারদা বাড়ি ফিরতেন। পথের মাঝে এই শীতলা মন্দিরেই পুজো দিয়ে তবেই মা ঘরে ফিরতেন। দেবীর অঙ্গরাগ মন্দির সংস্করণের জন্য মন্দিরটি বন্ধ আজকে। চলে এলাম মায়ের সেই বাড়ির সামনে। অপরূপ সুন্দর এবং শ্রী শ্রী মা যেখানে অধিষ্ঠান করেছেন তার সৌন্দর্য তো বৃদ্ধি পাবেই। মায়ের ঘরের যেখানে মা থাকতেন সেখানেই ভক্তের সমাগম হয়েছে। আজ রবিবার, তাই অনেকেই চলে এসেছেন। এক সময় এখানেই মা থাকতেন। মায়ের শেষ জীবনটা তিনি এখানেই কাটিয়েছেন। মায়ের বাড়ি থেকে বেরিয়ে আবার চলে এলাম গঙ্গার ধারে, মায়ের ঘাটে। গঙ্গার ঘাটের এই প্রাণোচ্ছল আবহাওয়ায় মায়ের কাছে শুধু একটি প্রার্থনা, সকল দুঃখ, কষ্ট, যন্ত্রণা সবকিছু তুমি গ্রহণ করো মা। সকলকে তোমার আশ্রয়ে ঠাঁই দাও।